আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে একটি rice cooker step by step করে মেরামত করতে হয়। আজকে আমরা এই ভিডিওতে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রাইস কুকার ভীষণ, হ্যাঁ, যে কোম্পানি হোক না কেন আপনারা খুব সহজে স্টেপ বাই স্টেপ যদি রোগ নির্ণয় করতে পারেন তাহলে আপনারা খুব সহজে রাইস কুকারটি মেরামত করতে পারবেন। এই যে দেখুন আমাদের এখানে আইটেম কোড নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা। রাইস কুকার মডেল হচ্ছে RC 1.8 লিটারে, হ্যাঁ, SS, ঠিক আছে। রেট পাওয়ার 700 ওয়াট, আর হচ্ছে রেট ভোল্টেজ 220 ভোল্ট 50 ফ্রিকোয়েন্সি, হ্যাঁ, HZ আর কি, মেড ইন বাংলাদেশ, ঠিক আছে। তো আমরা কি সমস্যা হয়েছে আপনাদেরকে সিরিজ লাইনের সাহায্যে আগে আমরা রাইস কুকারটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ চেক করে দেখাবো। কটটা এই যে আমাদের এগুলি ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তাইলে আমরা এই কটটা খুলে দেখি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, হ্যাঁ। এখানে অবস্থা দেখুন আপনারা, এখানে একদম ক্লিন দেখা যাচ্ছে, হ্যাঁ। তাহলে আমরা খুব সহজে বুঝতে পারলাম এখানে ঠিক আছে। তাইলে আমরা স্টেপ বাই স্টেপ কি করতে হবে, এই যে এখানে রাইস কুকারটা আপনাদেরকে দেখাচ্ছি আগে, ঠিক আছে। আবার লাগিয়ে দিলাম। তাইলে আমরা সিরিজ লাইনে আপনাদেরকে দেখাবো আর কি। কাস্টমার বলতেছে এই 3-4 বছর ধরে হয়েছে, এখন হঠাৎ করে আমার লাল বাতিটা জ্বলতেছে না, হলুদটা জ্বলে, ঠিক আছে। আপনাদেরকে দেখাচ্ছি। তাইলে বন্ধুরা আমরা প্রথমে এই যে আমাদের সিরিজ বাল্ব 100 ওয়াটের আর কি, আমি এই সিরিজের কট লাগিয়ে দিলাম, এই এসি কটটা লাগিয়ে দিলাম আর কি সিরিজ সকেটের মধ্যে। তো আমার একটু এই যে দেখতে পাচ্ছেন আপনারা বাল্বটা জ্বলতেছে সিরিজ, আমার ওই যেটা সিরিজের সাহায্যে আমার ছোটোর একটা এই কয়েল আছে, ওই কয়েল বাদ হয়ে গেলে আমার হলুদ বাতিটা জ্বলে, যেটা কয়েলের সাহায্যে ওইটা সিরিজ লাইনটা ঘুরে আসছে আর কি। ওখানে মিনি কয়েল আছে একটা রেজিস্ট্যান্স, ওইটা যে যেমন এই আমার সুইচটা পড়ে গেলে বাত যেন গরম থাকে, মানে সারাদিন হলে গরম থাকবে আর কি, এই কয়েলটা জ্বলে। কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে এখানে হলুদ বাতিটা জ্বলতেছে, দেখতে পাচ্ছেন। আমি ফ্ল্যাশ লাইটটা অফ করে দিতেছি মোবাইলে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার হলুদটা জ্বলতেছে, ঠিক আছে। এখন তাহলে আমি যদি সুইচটা দিই তাহলে আপনারা লাল বাতিটা জ্বলে কিনা দেখবেন, ঠিক আছে। তো আমার এখানে একটা হোয়াইট ব্যবহার করতে হবে, তো বডি আছে কিনা সেটাও দেখতে হবে। এই যে আর্থিং দেখা যাচ্ছে আর কি, চাইলে আপনারা সিরিজ কটটা ঘুরিয়ে লাগিয়ে নিতে দেখতে পারেন এই আর্থিং না আসার জন্য। দেখি আমি তাইলে আর্থিং আসে কিনা, কটটা ঘুরিয়ে দেখি, তাইলে আমরা স্টেপ বাই স্টেপ বুঝতে পারবো আর কি।
তো আমি প্লাগটা ঘুরিয়ে দিলাম, তো দেখতে পাচ্ছেন এখনো হালকা করে আর্থিং আসছে আর কি। যখন আপনার ওখানে লাইন সমস্যা আছে অনেক দিকে, এই অনেক সময় আমাদের লুপটার যখন ওয়ারিং এ তার যখন হালকা পাতলা লিকেজ হয়ে যায় গরমে, অথবা বডির সাথে লেগে আছে, অথবা এরকমও হতে পারে। অনেক সময় কয়েলের রেজিস্ট্যান্ট সমস্যা প্রবলেম কারণে ওখান থেকে হতে পারে। পুরান যখন হয়ে গেছে আমাদের আর্থিং ব্যবহার করলে এটা খুব সহজে চলে যাবে আর কি। একটা হোয়াইট ব্যবহার করতে হবে। হোয়াইট এই যে আমি এখানে ওনারা বাতের ডেক্সিটা যখন আনে না তখন আমার এটা ব্যবহার করে দেখি হোয়াইটটা দিয়ে দিলাম, ঠিক আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে তো কিভাবে স্টেপ বাই স্টেপ মেরামত করা যায়। আমি রাইস কুকার আজকে আপনাদেরকে এই ভিডিও দেখাবো আর কি। আমি সুইচটা দেবো এখন, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি সুইচটা দিয়ে দিলাম, ঠিক আছে। এখনো পর্যন্ত এই ওয়ারম লাইটটা জ্বলতেছে, কিন্তু কুকিং লাইটটা জ্বলতেছে না এখনো পর্যন্ত ওয়ারম। হ্যাঁ, তাহলে আমরা কিভাবে এই সমস্যা থেকে সমাধান করা যায় রাইস কুকারটা, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ভিডিও দেখাবো। তাহলে চলো আমরা এখন রাইস কুকারটা ব্যাক পার্ট কাভারটা খুলে নেবো আর কি। আপনার সাথে থাকবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আপনারা আজকে রাইস কুকার মেরামত করতে পারবেন, ঠিক আছে। আমরা তাহলে প্লাগটা খুলে নেব। প্লাগ খোলার পর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি আর কি। আমি প্লাগটা খুলে নিলাম, ঠিক আছে। সবসময় সতর্কতাভাবে কাজ করার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনার কোনো দিন মানে কি রিস্ক কারণ এই শর্ট থেকে বাঁচানোর জন্য আপনার স্টেপ বাই স্টেপ লাইন খুলে কাজ করতে হবে, ঠিক আছে। তো আমরা তো খুলতে হবে যে এখানে স্ক্রু, ডাংনির স্ক্রুটা আর কি, ব্যাকপার্ট স্ক্রুটা আমরা খুলে নিতে হবে স্টেপ বাই
স্টেপ, ঠিক আছে। তো আপনারা স্টেপ বাই স্টেপ খুলে নেবেন, এই স্ক্রুটা খুলে নিলে আপনারা দেখতে পারবেন আর কি। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন বন্ধুরা, তাহলে আপনারা খুব সহজে রাইস কুকারটা আপনার মনের মতো করে ঠিক করতে পারবেন।
যে আমাদের গ্রাউন্ড বডি আর্ট আর কি, বডি আর্টিং খোলার দরকার নাই, আপনি এক সাইডে করে রাখবেন। কি সমস্যা হয়েছে দেখাচ্ছি আপনাদেরকে, স্টেপ বাই স্টেপ করে দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে সমস্যা খোলার মাত্র আমি দেখতে পাচ্ছি এখানে আমি ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দেখাই আপনাদেরকে। এই যে এটা কি আমাদের সুইচের সাহায্যে, এই যে এখানে আমাদের সুইচ, হ্যাঁ সুইচের এখানে মাইক্রো সুইচ, এটাকে বলে মাইক্রো সুইচ, দেখতে পাচ্ছেন। মাইক্রো সুইচের কি হচ্ছে আমাদের পুরো একদম কি কানেক্টর কেবল, এই যে কানেক্টর আছে এখানে আমাদের কেবল সকেট আর কি, এটা একদম পুরো কি আমার লাইনটা আলাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমাদের মাইক্রো সুইচ থেকে আমার এই কেবলটা, এই যে এসি কারেন্টের লাইনটা দেখতে পাচ্ছেন আমার আলাদা হয়ে গেছে, বুঝতে পারছেন। আপনার কি বলবো, থার্মোস্টার দেওয়া আছে, থার্মোস্টার থেকে ঘুরে আমার এই কয়েলে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমাদের কি করতে হবে, স্টেপ বাই স্টেপ করে এই মাইক্রো সুইচটা পরিবর্তন করতে হবে, ঠিক আছে? তাইলে আমাদের রাইস কুকারটা ওকে হয়ে যাবে। তাইলে আমরা এই মাইক্রো সুইচ নতুন একটা লাগিয়ে নেব। তাইলে আপনার সাথে থাকবেন, আমার এই সকেটের এই কেবল সকেটটাও পরিবর্তন করে নিতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মাইক্রো সুইচটা এই যে যেটা নষ্ট হয়ে গেছে, আমাদের পুড়ে গেছে, এখানে আমরা খুলে নিয়েছি, ঠিক আছে? একদম এই হার্ড হয়ে গেছে আর কি, হিট হতে হতে মানে আমাদের অনেক দুর্বল হয়ে গেছে, শর্ট সার্কিট হয়ে গেছে আর কি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটার বাদ, তাহলে আমাদের কোনো প্রবলেম না। আমাদের একটা হাতে নিয়ে রাখছি আমরা এই যে নতুন একটা মাইক্রো সুইচ তিনটা পয়েন্টের আর কি, কোনো সমস্যা নাই। আমাদের মাঝখানেরটা বাদ দিয়ে দেবো, মাঝখানেরটা বাদ দিয়ে আমাদের এই যে প্রথম পিন, দ্বিতীয় পিন বাদ দিলে তৃতীয় পিন, ঠিক আছে? 1 2 1 2, হ্যাঁ, এখানে কমন আর এনসি, ঠিক আছে? তো আমরা স্টেপ বাই স্টেপ কাজ করে নেবো, ঠিক আছে? আমাদের তাহলে সেটা কেবল সকেটটা, আমাদের কেবল প্লিক যেটা কানেক্টর, ঠিক আছে, সেটা আমরা প্রথমে লাগিয়ে নেব। আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকবেন, তাহলে আপনারা খুব সহজে রাইস কুকারটি মেরামত করতে পারবেন। তো আমি কানেকশন দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমাদের প্রথমে চাইলে আপনারা এখানে লাগিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো ওইভাবে লাগিয়ে রাখতে পারেন, ঠিক আছে? তো আমরা এখন স্ক্রুপটা লাগিয়ে দেবো আর কি। স্ক্রুপটা লাগিয়ে রাখতে পারেন আপনারা। তো এইভাবে সুন্দর করে লাগিয়ে নেবেন যেন লুজ না থাকে। তো এইভাবে লাগিয়ে দেবেন। তো দেখতে থাকুন। তাহলে আমাদের এখন কি কাজ আছে, তো আমাদের এই যে যেটা কেবল সকেট পড়ে গেছে, আর একটা যেটা আমাদের লাল বাতি, যেটা আপনার কোকের লাইন, যেটা লাল লাইটটা কোকে, এটা আমাদের এই কয়েলের লাইনের সাথে এই যে থার্মোস্টারের, আর এটা হচ্ছে লাল বাতি, যেটা আমাদের কোক রান্না করার সময় লাল বাতি যা জ্বলে আর কি, সুইচ দিলে, ঠিক আছে? তাহলে আমাদের এই যে সকেট আমরা নিয়ে রাখছি, এই প্লাস্টিকটা ফেলে দেবেন আপনারা, ঠিক আছে? খুলে এভাবে টান দিলে খুলে যাবে। তো আমাদের এখন কাজ হচ্ছে এটা কেটে নিতে হবে আর কি, নতুনভাবে লাইন বের করতে হবে। তো আপনারা দেখতে থাকুন, তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন, ঠিক আছে? তো আমি কেসি দিয়ে কেটে ফেলে দিয়েছি। আমাদের এখন কি করতে হবে, স্টেপ বাই স্টেপ করে চলতে হবে আর কি। লুজ প্লাস নিয়ে এভাবে ছুলে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের তার ছোলা হয়ে গেছে, আমরা দুইটা তার একত্রে করে নিয়েছি। তো আমাদের কেবল সকেটটা এখন এই কেবল সকেটটা লাগানো পালা আর কি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, তো এই যে এভাবে লাগিয়ে নেবেন আর কি, হালকা ঘুরে ফিরে আপনারা এভাবে লাগিয়ে নেবেন আর কি। এই যে এভাবে একটু লাগিয়ে নেবেন, তারপরে আপনারা সুন্দর করে চাপ দিয়ে দিবেন আর কি, কোনো সমস্যা নাই, আপনারা নিজের মনের মতো করে কাজ করে নেবেন আর কি। এভাবে একটু চাপ দিয়ে দেবেন, ঠিক আছে। যেভাবে একটু চাপ দিলে হয়ে যাবে, চাইলে মোটা প্লাস দিয়ে একটু চাপ দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এভাবে চাপ দিলে হয়ে যাবে আর কি, আর লুজ কানেকশনের সম্ভাবনা নাই, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমাদের কেবলটা একদম পারফেক্টভাবে লেগে গেছে আর কি। এই যে টান দিয়ে দেখবেন লুজ আছে কিনা, ঠিক আছে। আমাদের একদম কেবলের সাথে কানেক্টরে লেগে গেছে, আর কোনো লুজ কানেকশন হওয়ার মতো সম্ভাবনা নাই। আর এখানে জ্বালাই করার মতো দরকার নাই, ঠিক আছে, কোনো জ্বালাই করার দরকার নাই আমাদের। আর যদি আপনারা চাইলে কেবল পাঞ্চ থাকলে কেবল পাঞ্চ দিয়ে আপনারা কানেক্টরের সাথে সুন্দর করে কেবলটাকে লাগিয়ে নিতে পারেন, ঠিক আছে। আমাদের এই যে প্রথম পিনটা এখানে কেবলটা লাগিয়ে নিতে পারেন, ঠিক আছে। এই যে আমার একদম পারফেক্টভাবে লেগে গেছে। তাইলে আমাদের এখন কি চেক করা পালা, ঠিক আছে। আপনারা চাইলে দাগনিটা সুন্দর করে লাগিয়ে নিতে পারেন। তো আমাদের সুইচে কাজ করে না কিনা দেখি, ওকে কাজ করতেছে আমাদের। তো আমরা এখন স্টেপ বাই স্টেপ করে চেক করে নেব, আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের আপাতত আমাদের কেবলটা এভাবে থাক, সমস্যা নাই। আমাদের আপাতত এটাকে কি করতে হবে, আমি দাগ দিয়ে রাখছিলাম, দাগে দাগে লাগাই নিতে হবে আর কি, ঠিক আছে। আমাদের লকটা এখানে লক আছে, এই যে আপাতত স্ক্রু না দিয়ে আমরা লকের মাধ্যমে আটকে তারপর চেক করে নেব আর কি। তো বন্ধুরা আমরা এখন এই রাইস কুকারের কটটা লাগিয়ে নেব, ঠিক আছে। সিরিজ লাইনে প্রথমে আমাদের সবসময় এই কাজ লাইন চেক করার আগে সবসময় সিরিজ লাইনের সাহায্যে চেক করবেন, ঠিক আছে। আমাদের এখন দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার্মটা জ্বলতেছে, হ্যাঁ ওয়ার্মটা ঠিক জ্বলতেছে আমাদের। এখন হচ্ছে আমাদের কি চেক করা পালা, এই যে কুকিং, এই যেটা লাল বাতি আছে আমাদের সেটা জ্বলে কিনা সেটা আমাদের স্টেপ বাই স্টেপ করে চেক করে নিতে হবে, ঠিক আছে। এখানে গাড়ি ঘোড়া চলতেছে, তার জন্য আমি দুঃখিত। এই রোডের মেন রোডের পাশে আমাদের হচ্ছে।
আগের মতো এই লাইটটাও জ্বলতেছে আর কি, সিরিজ বাতিটাও জ্বলতেছে হালকা। তো আমরা কি এখন চেক করতে হবে আমাদের লাল বাতিটা জ্বলে কিনা সেটা দেখে নিতে হবে, ঠিক আছে। আমরা এখন দেখে নিতে হবে মেন লাইনের মধ্যে। হ্যাঁ, তো আছে বন্ধুরা, আমাদের মেন লাইনটা জ্বলতেছে, ঠিক আছে, লাল বাতিটা জ্বলতেছে। আমি ডাইরেক্টে নিয়ে দিছি, এখন কিছু নাই আপাতত, আমাদের লাইনটা বন্ধ করে নিতে হবে তাড়াহুড়ো করে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখন রাইস কুকারটা ওকে হয়ে গেছে। আমাদের সুইচ পড়ে কিনা সেটাও দেখে নিতে হবে। এই যে সুইচটা পড়তেছে, ঠিক আছে, আর কোনো প্রবলেম নাই। আমাদের কয়েল গরম হয় কিনা সেটাও দেখে নিতে হবে। বাবা গরম হচ্ছে, এই যে আর দেওয়া যাচ্ছে না, ঠিক আছে। তাইলে আপনারা স্টেপ বাই স্টেপ করে আমার মতো করে রাইস কুকারটা মেরামত করে নেবেন, ঠিক আছে। তাহলে আমার আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, নমস্কার।